যারা সাড়ে সাতি বা শনির ঢাইয়ায় ভুগছেন, সমস্যা কিছুতেই পিছু ছাড়ছে না, যাদের এই ট্রানজিটে কোনো কাজে সফল হচ্ছে না, কারণ খুব কঠিন থাকে এই সময়টা, অ্যাস্ট্রোলজিতে যারা বিশ্বাস করেন, তো সেই ক্ষেত্রে অনেকেই অনেক কিছু পালন করেন। অবশ্যই আমি ছোট ছোট দু চারটে টিপস বলবো, যে টিপসগুলো ভীষণভাবে খুব সহজ হলেও কিন্তু ভীষণভাবে দ্রুত কাজ করতে শুরু করে। যাদের সাড়ে সাতি আসে দশা, শনির সাড়েসাতি, তো এই ফেজে দেখবেন যে আপনার যে কোনো কাজে অনেক বিলম্ব হবে, সম্পর্ক বা রিলেশনশিপের মধ্যে বাধা আসবে, কোনো শুভ কাজ করতে গেলেই আপনি খুব জড়িয়ে যাবেন, হয়তো আইনে অথবা সামাজিকভাবে কোনো না কোনোভাবে আপনি মানুষের কাছে ছোট হবেন, মান সম্মান হারাবেন, পকেটে টাকা থাকতে চাইবে না, যোগ্য কাজ পাবেন না, যে কাজটা আপনার হয়তো খুব ইজিলি পাওয়া সম্ভব হতো। যাই হোক, আমি আজকে যে টোটকা বা টিপস বলবো, আপনারা অনেকেই টোটকা বা টিপস চান আমার কাছে, তো অ্যাপ্লাই করে দেখতে পারেন, যে কটা পারবেন সে কটাই করবেন, খুব ভালো কাজ পাবেন। কি করবেন? প্রথমত আমি একটি শেষে কিন্তু একটি বিশেষ উপায় অবশ্যই বলবো, এবং সেটি ভীষণভাবে কার্যকরী। তার আগে যেগুলো বলবো ছোট ছোট টোটকা, কিন্তু ভীষণ কাজ করে। যারা বিশ্বাস করেন তারা একবার প্রয়োগ করে দেখতে পারেন। যারা শনির ধাইয়া বা সাড়ে সাতিতে ভীষণভাবে জর্জরিত, তাদের জন্য আবারও বলছি ভীষণ ভালো উপায়। কি করবেন? অন্ততপক্ষে 25-30 মিনিট কাঠের জুতো বা কাঠের পাদুকা যদি জোগাড় করতে পারেন, অনলাইনেও পাওয়া যায়, বাড়িতে পরুন, এবং মাটির উপর দিয়ে পড়ে গেলে ভালো, কেননা সিমেন্টের উপরে বা টাইলসের উপরে পড়ে হাঁটলে তাতে কি হয়, স্লিপ খাওয়ার ভয় থাকে। যে কোনো সময় হাঁটতে পারেন ওই কাঠের পাদুকা পরে। এবং অন্ততপক্ষে 30-40 মিনিট যদি কাঠের পাদুকা পরে বসে থাকেন, কোনো পড়াশোনা করুন বা কোনো কাজ করুন, তাতেও খুব ভালো রেজাল্ট পাবেন। দ্বিতীয়ত, কমপক্ষে 8 জন অন্ধ ব্যক্তিকে শনিবার করে যদি পান কোথাও কোনো, যেমন ব্লাইন্ড স্কুল আছে বা ব্লাইন্ডদের জন্য সংস্থা আছে, অনেক জায়গায় পেতে পারেন এরকম, যাদের জানাশোনা আছে সেরকম জায়গায় অন্ততপক্ষে 8 জনকে বা তার বেশি জনকে কিছু হেল্প করুন, সাহায্য, সেটা যে কোনো কিছু দিয়ে, খাবার হোক, ফল হোক, ওষুধপত্র দিয়ে হোক, অথবা আপনার যেভাবে সামর্থ্য।
আর না পারলে যে কোনো সময়, মানে অন্যান্য দিনও কিন্তু আপনি যে কোনো অন্ধ মানুষ বা খোড়া মানুষকে হেল্প করতে পারেন আপনার নিজের সামর্থ্য মতো, তাতেও কিন্তু সাড়ে সাতিতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সর্ষের তেল শনিবার যদি কোনো বড় ঠাকুরের মন্দিরে সন্ধেবেলায় গিয়ে দিয়ে আসেন এবং দিয়ে এসে আপনার মনস্কামনা জানাবেন আপনার সমস্যাগুলো থেকে আপনাকে মুক্তি দেওয়ার জন্য বড় ঠাকুরকে, এবং বড় ঠাকুর অর্থাৎ শনিদেবকে যখন আপনি জানাবেন তার মুখের দিকে তাকাবেন না, মন্দিরে মাথা নিচু করে সেখানে আপনি আপনার মনোকামনা জানাবেন, সর্ষের তেল রাখবেন, মাপের কোনো ব্যাপার নেই, একটু বটল বা শিশিতে যেতে পারবেন, পরিষ্কার সর্ষের তেল বা তিলের তেল হলেও হবে, রেখে দিয়ে ওইদিকে না তাকিয়ে সোজা বাড়িতে চলে আসুন। এটা করবেন 8টি শনিবার। আরেকটা কাজ আছে, আরেকটি উপায় খুব ভালো কাজ করে। বাড়ির কোনো পুরনো জুতো যেটা আপনি আর ব্যবহার করছেন না কিন্তু মায়া করে ফেলে রেখেছেন, এক জোড়া থাক, দু জোড়া থাক, তিন জোড়া থাক, এক এক সপ্তাহে, এক জোড়া থাকলে এক সপ্তাহ করলেই হবে, দু জোড়া থাকলে 2 সপ্তাহ, এরকম আর কি। ওই জুতো অবশ্যই পায়ে পড়ুন শনিবার সন্ধ্যেবেলায়, এবং সঙ্গে ভালো জুতো একটা ব্যাগে নিয়ে যান। আপনি সোজা বড় ঠাকুরের মন্দিরে চলে যান, সেখানে গিয়ে আপনার পায়ের জুতোটি মন্দিরের কাছাকাছি কোথাও খুলে সেদিকে আর না তাকিয়ে অন্যদিকে ঘুরে চলে আসুন। ওইদিকে না তাকিয়ে পা জল দিয়ে ধুয়ে অন্য জুতো পরে চলে আসুন, যে জুতোটি সঙ্গে নিয়ে গেছেন। যদি সেখানে জল না জোগাড় করতে পারেন, বাড়িতে একটি ছোট বোতলে অবশ্যই জল নিয়ে যান, সেই জল দিয়ে পা ধুয়ে আসলেও হবে, হাত পা মুখ ধুয়ে আসবেন। আর কি করবেন? আর হচ্ছে অবশ্যই আরো একটি উপায় আছে, শনিবার। এই উপায়টি খুব দারুণ কাজ করে। 8টি শনিবার কিন্তু পরপর করতে হবে ধাইয়াতে, পরপর। কি করবেন? শনিবার ঘুম থেকে উঠবেন, একটি স্টিলের থালা নেবেন, তার মধ্যে একটু সর্ষের তেল দেবেন। সর্ষের তেল দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নেবেন সর্ষের তেল। এবার সকালবেলা ঘুম থেকে উঠে করবেন এটা। একভাবে কিছুক্ষণ আপনার চোখ মুখ অর্থাৎ মুখমণ্ডলটাকে ভালোভাবে ওই থালার মধ্যে দেখবেন, এবং থালার মধ্যে দেখার পর আপনার প্রতিচ্ছবি দেখার পর ওখানে কিছুটা আতপ চাল হোক, সিদ্ধ চাল হোক ছড়িয়ে দেবেন। দিয়ে বাড়ির ছাদে বা বাইরে এমন কোথাও রাখবেন যেখানে পাখি এসে খেতে পারে। এবং ওই থালাটিকে 2-3 দিন রেখে দিন ওইভাবে। তারপর আপনি ওটাকে ধুয়ে, পাত্রটিকে ধুয়ে, থালাটিকে ধুয়ে আবার ঘরে রেখে দিন। আবার পরের সপ্তাহে একই কাজ করুন। এইটুকুই কাজ আপনার, পাখি খাক না খাক আপনি এই কাজটা করুন। দেখবেন যে কি দারুণভাবে এটা আপনাকে শনির ধাইয়া থেকে রেজাল্ট দেয়। অনেকেই চাইছিলেন এরকম একটি বিশেষ টোটকা যেটা খুব সহজে আপনাদের কাজ করে।
এবং এই বাধাগুলো খুব তাড়াতাড়ি সরে যায়। কন্টিনিউ করে দেখুন, যেভাবে যেটা গাইড করেছি, ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলেছি, তাই আলাদাভাবে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করার কোনো প্রয়োজন নেই। এই কয়েকটি উপায় দিয়েছি, যেটা পারবেন সেটাই করুন। নারী পুরুষ নির্বিশেষে যে কেউ করতে পারেন। দেখবেন আগের থেকে অবস্থার অনেক উন্নতি হবে। আর যারা রেকি শিখে প্র্যাকটিস করেন, ওষু রেকি বা হোলিফাই রেকি শিখে 7 চক্র ব্যালেন্সিং করেন, প্রত্যেকটা পয়েন্টে রেকি নিতে পারেন, তাদের কিন্তু এই সমস্ত সমস্যাগুলো খুব দ্রুতই কিন্তু এমনিতেই রিকভার হয়ে যায়। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলি তবে, ধন্যবাদ।